রাহির বাবা সকালবেলা গিয়েছিল ঘেরে, জানি না কি মাছ হয়েছে, মনে হয় ভালোই মাছ হয়েছে। ভালো মাছ হয়েছে? তা আজকে তো বিক্রি করতে পারতো গো। হ্যাঁ, একটু মাছ টাছ বিক্রি না করলে হয়?
কি করার মাছ খাওয়ার মাছ হয়েছে, পায়রা পায়রা চাঁদা মাছ হয়েছে।
আজকে সকাল থেকেই ঝিরি ঝিরি বৃষ্টি। কোলে হলেও ভিজবি না, তবে তাড়াহুড়ো করে যাস না, এমনিই চলে যা, খুব একটা ভিজবি না। ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে একদম, একটু থামেনি। তো বাচ্চাগুলোকে দিলাম ছুটি। তাড়াতাড়ি গুছিয়ে এই যে মাছ টাছ কেটে আর আলু টালু কেটে এনেছি। প্রথমে চিংড়ি মাছ কেটে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে আলুগুলো দিলাম, একসঙ্গে একটু ভেজে নেব। চিংড়ি মাছ আর তুলবো না, কেন চিংড়ি মাছটা আর মানে ভেঙে যায় না, ওই জন্য। তার মধ্যে আমি একটু এই যে নারকেলের মিল্ক বের করলাম, আর কিছু মশলা করে এনেছি এই যে। তো এটা ভেজে নিয়েই তারপরে মশলাটা দিয়ে দেবো, দিয়ে কষে নেবো, নিয়ে তারপরে নারকেলের এটা দিয়ে দেবো। একটু মালাইকারি করছি। রাহি বাবা খেয়ে এক্ষুনি টিউশন যাবে আর কি।
রাহির পাপার খুব পছন্দের একটা রেসিপি ওই চিংড়ি মাছের মালাইকারি। তো আমি ভাবলাম তাহলে একটুখানি মালাইকারি করি। নিজেই নারকেল ছাড়ালাম, তারপরে মিল্ক বের করলাম, মিক্সারে একটু পেস্ট করেই আর কি বের করেছি আর কি। ওটা একটু খাটনি কমেছে। এখন এই যে সোনা খেলছে, আর ওকে দেখেছেন কত কিছু দিতে হয়। তো এখন আমি একটু খেয়ে নিলাম তালের বড়া। রাহির পাপা এলো, খেয়ে আবার চলে গেল। তো তার মধ্যে আমি আবার সবজি টবজি কেটে সোনাকে চান টান করিয়ে দিয়ে তারপর খাইয়ে দিলাম। আর এখন রান্না করলাম বাকি মাছগুলো দিয়ে এই কচু দিয়ে রান্না করলাম আর কি। এটাই দুপুরের মেনু হবে। আর আমার কাছে দুটো বাচ্চা পড়তে এসেছে, আরও কিছু বাচ্চা এসেছে কিছু Mehedi পাতা নিয়ে, বলছে যে আমাদেরকে একটু পেস্ট করে দেবে। তো ভাবলাম তাহলে ওদেরকে একটু পেস্ট করে দিই। ওদেরকে দিয়ে দোকান থেকে আবার খয়ের আর একটু চিনি আনিয়েছিলাম, বললাম যে একসঙ্গে দিলে ভালো হয়। তো ওরা আবার এনে দিয়েছিল। তো যাই হোক ওদেরকে পেস্ট করে দিতে ওরা ওই যে চলে
বলছে
বলছি কি, আমি বলছি কি এটা আমার মা, বুনু বলে কি না
গেল এখন।
এই ভীমরুল, চল ওদিকে চল, আবার পা দেয়, কি সাহস, চল ওদিকে চল। কি তুই কি বললি? হ্যাঁ,
আমার মা।
তোর মা, তোর মা আর ওর জেঠিমা। বাচ্চাগুলোকে ছুটে দিলাম,
কালকে দেখা হবে।
চল চল।
এখানে বসেছে মেহেন্দির আসর, মেহেন্দির অনুষ্ঠান হচ্ছে এখন। খয়ের, তারপরে হ্যাঁ তার সাথে পেয়ারা মাখা করে এনেছি আমি, অনেকক্ষণ আগেই কেটে রেখেছিলাম। তো এরা বলছে আবার একটু লবণ কম হয়েছে, তো যাই হোক আমার জন্য একটু রেখেছে Mehedi. আর সবাই মিলে এই যে আরেক আরেকজন আরেকজন মিসিং, আপনার মা কেন? কার শরীর খারাপ নাকি?
ছোট বোনকে বিলাই আঁচ দিয়েছে, আঁচড়ায়
সব ডিজাইন করেছে দেখো, সব থাবলা থাবলা দিয়েছে দিক,
পাটা পাটা দেখো,
ওই যা জলে
হাতটা দেখো, এখানে হাতে দেখো।
কিন্তু আরও দিলে এটা কালচে ভাব আসতো।
নুন দেয়নি বৌমা?
দিয়েছি।
প্রতিটা মানুষকে একটু নিজেকে সময় দেওয়া দরকার, নিজেকে ভালো রাখা দরকার। সেটা হতে পারে একটু রূপচর্চা করে নিজেকে একটু খুশি রাখা, অথবা একটু মানে আড্ডা দেওয়া, একটু সময় বের করে, এগুলোতে মনটা একটু ভালো থাকে। একঘেয়েমি সংসার জীবনে না মানে সব কিছু একঘেয়েমি হয়ে গেলে তখন আর কোনো কিছুই ভালো লাগে না, খুব মেজাজ তখন খারাপ হয়ে যায় আর কি। তো কোনো কাজে মন বসে না। তো বেশ এদের সঙ্গে আমার আধা ঘন্টা সময় কাটে বিকাল টাইমটা, যেহেতু বাচ্চাদেরকে ছুটি দিই তারপর এখানে আসি। তো এখানে এসে আমার মেয়েও বেশ একটু সঙ্গী পায়, ছোটো ছোটো বাচ্চা আছে আর কি। আর এখন সবাই দেখুন যে যার আর কি মনের যে কল্পনা সেইভাবেই নিজের হাতে ডিজাইন করছে। তো কে কেমন ডিজাইন করলো সেটা একবার আপনাদের কাছে শেয়ার করে নিই।
ডিজাইন করে হাত তুল।
হ্যালো গাইস,
এই ডিজাইন কর না,
আমি প্রথমেই বলছিলাম যে কুরকুরের প্যাকেট বা লবণের প্যাকেটের মধ্যে দিয়ে একটু নিচটা সামান্য কেটে নিয়ে মানে পছন্দ মতো আর কি ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করা যাবে। তো এরা বললো সেরকমটা নাকি হচ্ছে না। তো যাই হোক ওই জন্যই কাঠি দিয়ে দিয়ে সবাই এরকম যে যার ইচ্ছার মতন লাগিয়েছে হাতে।
দেখা।
এই আমাদের আমাদের এটা দে।
ওনা ওনার সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করতে হবে আমাকে। মিষ্টির হাত দেখা, মিষ্টির হাতটা পিছন দিকটা দেখা, পিছন দিকটা ডিজাইনটা ভালো।
আই এ ও Mehedi করে নেই করলে
যে আপনারা যদি কেউ যোগাযোগ যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারেন।
আর সেই দিয়ে সেই দিয়ে কি হচ্ছে এটা? আমি নাই ঘুটা মারছি, সেই দিয়ে কি হচ্ছে?
সেই দিয়ে এ দিছে, বড়ি দিছে, সেই দিয়ে বড়ি দিছে।
বড়
আরে এই তো বুলটি বৌমা প্রথমে দিচ্ছে হচ্ছে কুমড়ো পাতার গোড়া।
ঘুটা দিবি?
আলটা ঢাল, মিষ্টি ঢাল।
হোয়াট?
তোরাতে কি আছে?
এইখানে নিয়ে নে, কাগজ করে নিয়ে নে, অল্প করে নিয়ে নে।
একটু কথা একটু ঢেলে না। না
এবার আলতা পরা হবে।
আনন্দ করতে হবে একদিন পৃথিবী ছেড়ে।
এ আমাদের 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 এর হাতটা নে, এর হাতটা নে, সব থেকে সেরা হাত এর হাতটা নে।
হায় হায় হায়, বৌমা গায়ে লেগে যাবে। তো তো
হাত সোজা কর, হাত সোজা কর, হাত সোজা কর বোন, হাত সোজা কর, হাত সোজা কর।
গায়ে বেড়াতে দেখতে না আছে সে পড়ে গেছে নি।
উঠিয়ে কোথায় গেছে? কি আলতা পরা চলেছে?
কিরকম লাগছে?
না না,
ও আলতাটা ঘরে গিয়ে পড়ে নিছে? না, আলতা পরা ছিল।
এটা আমি আর সোনা মানে জামা কাপড় পাল্টাই, তো রোজ দিন এটা হয় আর কি। তো সারাদিন পরে থাকা জামা কাপড় ঠিক মানে পরে শান্তি হয় না। তো আমার তো কপালে টিপ রাখেই না, এই যে এক পাবলিক আছে, ওমা টিপ পরেছো, ব্যাস নজরে পড়ে গেলে সঙ্গে সঙ্গে তুলে নেয়। সবাই মিলে Mehedi লাগানো হলো। তারপর ওখানে প্রথমে নিয়ে গেছিলো আমড়া মাখা। তো আমাকে ওই যখন মেহেন্দিটা বাটতে এসেছিলো আমার কাছে, পেস্ট করতে এসেছিলো, হুম
আমি আমি মাকি মাখো না I
তুমি তুমি মাখোনি তাই তো? ও হ্যাঁ, ওকে বলছিলাম সবাই, কিন্তু ও মাখেনি।
আমি মাখিনি। I
তো তখন আমাকে দিয়ে গেছিলো যে তুমি তো টিউশন ছুটি দিতে দেরি করবে, সন্ধেবেলার দিকে যাবে,
আমি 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 এ করছি
তখন থাকবে না আমরা মাখা। তো আমি বললাম ঠিক আছে তাহলে তোমরা খেয়ে নাও। আমি একদম অল্প একটু নিয়েছিলাম ওই ওটা বিলাতি আমড়া মাখা, বেশ ভালোই লেগেছিলো।
আমি আমি ব্যাগ
হ্যাঁ, আর ওই ঝাঁকের মধ্যে যা কিছু মোটামুটি নিয়ে যাওয়া হয় সবই ভালো লাগে। তো বাড়ির থেকে আমি আবার ওই পেয়ারা কুচিয়ে নিয়ে গেছিলাম আর কি, একটু মাখা করে নিয়ে গেছিলাম, তো ওটাই আর পেয়ারা খেয়েছে, হ্যাঁ।
ব্যাগ
তো ওটাও সবাই মিলে খাওয়া হলো, বেশ আনন্দ হয়। আগে কিন্তু ওই সব বউরা মিলে একসঙ্গে অতটা একসঙ্গে জড়ো হয়ে আনন্দ হতো না, এই সপ্তাহখানেক হচ্ছে আর সবাই টুকটাক।
আর পিঙে যদি এটা কি
হ্যাঁ হ্যাঁ তাই তো একটু আনন্দ হচ্ছে। আর আমার কি বলুন তো, মেয়ে আগে যখন ছোট ছিল তখন শুধু ব্রেস্ট ফিড করতো, তো অতটা খাটনি ছিল না, তো সংসারে কাজকর্ম করতাম, দুবেলা টিউশন ছিল, মেয়েকে সময় সময় খাইয়ে দিতাম।
itu গেছি
কিন্তু এখন ওর যেহেতু খাবার রুটিন পাল্টেছে, ও একদিন এক এক রকম খেতে চায়, প্রতিদিন এক জিনিস ওর ভালো লাগে না, আমার একটু খাটনিটাও বেড়েছে,
আমি আমি বড় আমি কুইনা আর আমি কুইনা
তাই আবার খাওয়াতেও টাইম লাগে, তো
আমি কুইচি আমি পাই না।
ওই জন্য এখন খুব ক্লান্তি আসে। আর রাহির বাবা তো বাড়ি থাকে না, বাড়ি থাকলেও কি আর না থাকলেও কি, কোনো দিনই হেল্প করে না, বলে তোমার কাজ ওটা তুমি করো। তো সেক্ষেত্রে আমার আর কোনো হেল্প হয় না যদিও। তো এখন মাঝে মাঝে খুব ক্লান্তি আসে শরীরে, মনে হয় যেন। তো এখন মেয়ের খাবার বানাবো, খাওয়াবো মেয়েকে। তারপরে একজন বন্ধু বলছিলেন যে ফোন দেখাবে না একদম, ফোন ও দেখে না, ফোনও দেখে না, সন্ধ্যেবেলাটাই ও একটু দেখে। আর ও ফোন দেখে দেখে অনেক কিছু শিখেছে, ও যত ছড়া জানে, তারপরে এবিসিডি ওরম করতে নেই, যত যা কিছু জানে, ওই বাবুরাম সাপুড়ে, তারপরে একডুম বাগডুম, আম পাতা জোড়া জোড়া, মানে যা ছড়া ও জানে।
হুম হুম
তারপরে এ ফর অ্যাপেল, অয় অজগর, ক খ, তারপরে ওই যে জনি জনি, আর একটা মুখস্থ হয়েছে টুইঙ্কল টুইঙ্কলটা বলছো না, টুইঙ্কল, হ্যাঁ লিটিল,
তুমি তুমি এটা এটা I O O I R F A R P B O Dubai.
হ্যাঁ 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 up, হ্যাঁ লাইক
Nani da ni da bu ni
ওর মতন করে ও বলছে, কিন্তু ও ঠিকঠাকই বলছে। তো ওর আদো ভাষা সবাই বুঝতে পারবে না আমি ছাড়া। তো মোটামুটি ওর এই খাওয়ারটুকু টাইম ও ফোন দেখে দেখে অনেক কিছু শিখেছে, আর ওইগুলো ছাড়া ও দেখে না। ওকে যদি একটু নাচ টাচ দেখাই, বা আমি ধরুন একটা নতুন করে সিরিয়াল দেখা শুরু করেছি দো কিনারে, ওরম করতে নেই, তো ওই সিরিয়ালটা ভাবলাম আমি একটু দেখি, ওরও খাওয়া হয়ে যাবে, আমারও দেখা হয়ে যাবে।
দাঁত ভেঙে গেছে, দাঁত ভেঙে গেছে।
দাঁত ভেঙে গেছে? তুই তো ছোটোবেলায় সেই গ্রিলের গায়ে কামড়ে এরকম ভেঙে দিয়েছিস, আবার দাঁত ভেঙে গেছে দেখাচ্ছিস। তো ও সব দেখবে না, ও দেখবে ওর জিনিস। ওর সঙ্গে বলবে মা এ ফর অ্যাপেল দাও, আম পাতা জোড়া জোড়া দাও, এইসব মানে ওর পছন্দ আর কি, ওইগুলো যেগুলো সেগুলো দেখে। খাওয়ার যতটুকু টাইম ওইগুলো দেখে দেখে মোর মোটামুটি অনেকটা উন্নতি হয়েছে। তো রাহির বাবাকে বলছিলাম একটু রং পেন্সিল আর একটা খাতা এনে দিয়ে তো, একটু কালারে একটু খাতা, ও যাই হোক আঁকিবুকি করবে।
দাঁত
ওর তো এখন হাতে খড়ি দেওয়া হয়নি, যার জন্য ওর হাতে ধরে কিছু লেখানো যাচ্ছে না। মোটামুটি ও গোল গোল করতে পারে, ও নিজের থেকে শিখেছে। তো যাই হোক, এই ভিডিওটা খুবই ছোট হয়েছে ওই একটাই কারণ, এখন তো সারাদিন বৃষ্টি হয় আমাদের এখানে, আর তাছাড়া সব সময় ফোন বসিয়ে যে ভিডিও করা সেরকম শক্তি এখন কম পাই। তো এখন মেয়েকে খাবার বানিয়ে খাইয়ে দিই, আমাদের একটু খাবার বানাতে হবে।
যাবে না, গাড়ি যাবে না।
রাহির বাবা বাড়ি আসে এখন প্রায় বারোটার দিকে বাড়ি আসে। তো যাই হোক, ওই জন্য আমাকে তার আগে আগে সব কিছু রেডি করতে হবে, আর নাহলে এরপরে গিয়ে আবার মেয়ে কখন না খেয়ে না খেয়ে ঘুমিয়ে পড়ে, তখন ওকে আর রাত্রে তুলে খাওয়ানো যায় না। এই ভিডিওটা এখানে শেষ করছি, আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন ভিডিওতে। ভীষণ ভীষণ ভালো থাকুন আর সব সময় হাসি খুশি থাকুন। যে সময়টার মধ্যে দিয়ে যাচ্ছি সেটাই আমাদের মানে কি বলবো, ভালো কাটে বা ভালো যায় বা ভালো সময়, এটাই ভাবতে হবে।